আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম পরকালে নাজাত পাবে কিনা? কোনো অমুসলিম যদি উন্নত চরিত্রের অধিকারী হয় এবং সমাজ সেবামূলক কাজ করে, তাহলে সে পরকালে নাজাত পাবে কিনা? পরকালের নাজাত পাওয়ার বিষয়টি ইমানের সাথে সম্পৃক্ত। সুতরাং যদি কেউ ইমান ব্যতীত দুনিয়া হতে বিদায় গ্রহণ করে, তাহলে যত ভালো কাজই করো না কেন সে নাজাত পাবে না। কেননা আল্লাহ পাক পবিত্র কোরআন ইরশাদ করেছেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। সূরা আল ইমরান। অন্যথায় ইরশাদ হচ্ছে, ওমাইয়াবতাই গায়রাল ইসলামি দীনাং ফালাই ইউকবালা মিন। যে লোক ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করে, পশ্চিম কালেও তা তার থেকে গ্রহণ করা হবে না, আর আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আল ইমরান আয়াত 85। একটি উদাহরণ দ্বারা উক্ত বিষয়টি আরো স্পষ্ট রূপে বোঝা যাবে বলে আশা করি। যেমন এক ব্যক্তি রাষ্ট্রীয় আইনের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা ও প্রদর্শন করে, কিন্তু কোনো কারণে সে আইন পরিপন্থী কাজ যেমন জুয়া, চুরি বা অসামাজিক কাজ ইত্যাদি করে বসে, তাহলে এইরূপ ব্যক্তির অন্তরে যেহেতু রাষ্ট্রীয় আইনের প্রতি শ্রদ্ধা ও আস্থা রয়েছে, তাই তার প্রতি দেশদ্রোহীর শাস্তি প্রয়োগ করা হবে না এবং তাকে দেশান্তরীও করা হবে না, বরং তার শাস্তি হবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। শাস্তির মেয়াদ শেষ হওয়ার পর পুনরায় সে সরকারের অনুগত প্রজাদের অন্তর্ভুক্ত হবে। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি অত্যন্ত ভদ্র নম্র চরিত্রের অধিকারী হয় এবং কোনো প্রকার অসামাজিক কাজে লিপ্ত না হয়, কিন্তু সরকারের ও দেশকেই সে অমান্য করে, তাহলে তাকে দেশদ্রোহী সাব্যস্ত করে দেশান্তরী করা হবে অথবা ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। ইসলামে আইনের বিষয়টি অনুরূপ এইরকম। প্রমাণ আশরাফুল জওয়াব 376। প্রিয় বন্ধুরা, মেহেরবানি করে ভিডিওটা মনোযোগ দিয়ে পড়বেন এবং ভিডিওটা মুসলিম উম্মার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।